কোনো প্রকার বাটা মশলা বা প্যাকেট মসলা ছাড়া কীভাবে সাদা বিরিয়ানি রান্না করলাম আজকে ফার্স্ট টাইম, তাই আজকে শেয়ার করবো আপনাদের সাথে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সো আজকে আমি রান্না করতে যাচ্ছি সাদা বিরিয়ানি। আসলে সাদা বিরিয়ানিটা আমি কখনো ট্রাই করিনি, বা আমরা রেগুলার যে বিরিয়ানিটি খাই কখনো ট্রাই করিনি। সো আজকে ফার্স্ট টাইম রান্না করতে যাচ্ছি। সো কি কি দিব আর কিভাবে রান্না করব সবই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। সো চলো শুরু করি। সবার প্রথমে আমি জিরা গুঁড়া নিয়েছি। আমি যেহেতু জিরা বাটাটা দিব না, তাই আমি এই কিনা জিরা প্যাকেটটা ইউজ করব। আগে আমি আমার এই জিরা গুঁড়িটা পানিতে একটু গুলিয়ে রেখেছিলাম, আগে এটা দিয়ে দিব। বিরিয়ানিটা আমি স্পেশালভাবে রান্নার জন্য আগে বেরেস্তা ইউজ করব, কাঁচা পেঁয়াজ না দিয়ে বেরেস্তা দিব। সো বেরেস্তাটা দিয়ে দিই। আমি এটার মধ্যে সব প্রকার সাদা মশলা ইউজ করব, যেন এটার কালারটা লালচে না হয়। আর আমি এর মধ্যে কিন্তু বিরিয়ানির প্যাকেটটা ইউজ করব না, হাতে মশলাগুলো যা আছে তাই দিব। এই বিরিয়ানিটাতে আমি এই টক দইটা ইউজ করব। আমাদের এখানে এটাই সবসময় পাওয়া যায় অ্যাভেলেবেল, আর আমি এটা সবসময় ইউজ করি। সো এই টক দইটা আগে দিয়ে দিব আমি। বন্ধুরা, এখন আদা রসুন দিয়ে দিব।
আমার এখানে প্রায় এক কেজির মতো গোস্ত ছিল, এর জন্য আমি আমার গোস্ত অনুযায়ী মশলাগুলো দিয়ে দিব। আদা রসুন বাটাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন এর মধ্যে আমি দিয়ে দিব ধনিয়া গুঁড়ো। আর ধনিয়া গুঁড়োটা আমি প্রায় এক থেকে দেড় চামচের উপরে দিব। আমি আগে কখনো বিরিয়ানি রান্না করিনি, আজকে প্রথমবার রান্না করতে যাচ্ছি। সো আমি নতুন রাঁধুনি, জানি না বিরিয়ানিটা কেমন হবে। তারপর ট্রাই করছি এটা যেন ভালোই হয়, তাই সব কিছু দেওয়ার চেষ্টা করছি। আসলে সব কিছু রান্নার জন্য সব কিছু একটা ব্যালেন্সের প্রয়োজন হয়। সো আমার গোস্তর অনুযায়ী আমি আমার মশলাগুলো ব্যালেন্স করে দেওয়ার চেষ্টা করছি। এদিকে গরম মশলা দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা এবং সাথে লবণ। লবণটা আমি পরিমাণ মতো দিব। বন্ধুরা, আমি আগেই বলেছিলাম যে এই রেসিপিটাতে আমি টক দই দিব। আর টক দইটা আমি একটু টমেটো সস দিয়ে ফেটিয়ে নিয়েছি। টক দইটা কিন্তু ফেটিয়ে না নিলে এটা পরে দানা দানা হয়ে থাকে, ভালো দেখা যায় না টেক্সচারটা। এই বিরিয়ানিতে কিন্তু কাঁচামরিচ দিতে হবে প্রচুর পরিমাণে, কারণ এটা ঝাল ঝাল না হলে কিন্তু টেস্ট ভালো হবে না। আর এই রেসিপিতে যেহেতু আমি ওই প্যাকেট মশলা ইউজ করিনি বা কোনো গোলমরিচ ইউজ করিনি, তাই আমি বেশি করে কাঁচামরিচ দিয়েছি।
এই গোস্তটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হলে কিন্তু এটার টেস্টটা অনেক ভালো আসবে। আর এটার টেস্টকে আমি ইনক্রিজ করার জন্য একটু টেস্টিং সল্ট দিয়ে দিব। আমি এই টেস্টিং সল্টটা ইউজ করেছি এই রেসিপিতে। এইদিকে পোলাও চালটা আমি ধুয়ে রেডি করে রেখেছি। এই যে আমার গোস্তটা কষানো হয়ে গেছে প্রায়, এর মধ্যে আমি কিছুটা দুধ দিয়ে দিব। আমি গুঁড়ো দুধ গলিয়ে নিয়েছিলাম গরম পানিতে। এই দুধটা আমি দিয়েছি দুইটা কারণে, আর সেটা হচ্ছে এটার কালারটা ভালো আসবে এবং এটার যে টেস্টটা টেস্টটা অনেক ভালো আসবে এবং ক্রিমি ক্রিমি আসবে। এখন কিন্তু পোলাওটা রেডি করার টাইম হয়ে গেছে। আমি প্যানটা হিট করে নিয়েছিলাম। এখন এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিব এবং ভেজে নেব। আর এইদিকে কিন্তু আমার গোস্তটা কষানো হয়ে গেছে। পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে গরম মশলা দিয়ে দিব এবং পোলাও চালটা দিয়ে দিব। আমি কিন্তু চালটা আগে থাকতে ধুয়ে রেখেছিলাম, তাই আমি এটা কিন্তু বেশিক্ষণ ভাজা ভাজা করব না। আজকের রান্নায় কিন্তু একটি নতুন ট্রিক ইউজ করবো, আর সেটি হচ্ছে পোলাওতে কিছুটা টক দই দিব, যেন এটা টেস্টটা ক্রিমি ক্রিমি আসে। আর আমরা কিন্তু সবাই জানি পোলাও চালের পোলাও হোক বা বিরিয়ানি, এতে দ্বিগুণ পরিমাণ পানি দিতে হয় চালের তুলনায়। পোলাওয়ের কালারটা সাদা রাখার জন্য আমি গুঁড়ো দুধ অ্যাড করে দিব এবং গুঁড়ো দুধ কিন্তু স্বাদ বাড়ায়। বলেছিলাম এই বিরিয়ানির টেস্টটা কিন্তু অনেক ঝাল ঝাল হবে, তাই আমি পোলাওর মধ্যেও কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব। আমরা কিন্তু এই রেসিপিটাতে শুধু কাঁচামরিচের ঝালটা ইউজ করেছি। চালটা মোটামুটি হয়ে আসলে আমি রান্না করা গোস্তটা দিয়ে দিব। আমি কিন্তু বেশি পানি থাকা অবস্থায় গোস্তটা দেইনি, এতে করে কিন্তু গোস্তের টেস্টটা পানির মধ্যে চলে আসে এবং গোস্তটা পরে খেতে কিন্তু সাদা মাটা লাগে। পোলাওটা ভিজে ভিজে থাকা অবস্থায় আমি দিয়েছি। এখন এটা ভালো করে মিক্স করে নেব এবং এটা দমে দিব। দমে দেওয়ার আগে আমি এর মধ্যে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছি এবং এর মধ্যে ঘি দিয়ে দিব। দেখো বন্ধুরা, আমার বিরিয়ানিটি কিন্তু হয়ে গেছে। আর এই বিরিয়ানিটার টেস্ট কিন্তু অনেক ভালো হবে দেখেই বোঝা যাচ্ছে। আর এটার স্মেলটা কিন্তু অনেক ভালো এসেছে। বিরিয়ানি খাবো আর সালাদ হবে না? দেখো বন্ধুরা, বিরিয়ানিটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে এবং যেমনটা কালার আমি চেয়েছিলাম, বিরিয়ানিটা দেখতে যতটা লোভনীয় হয়েছে টেস্টটা কিন্তু তার থেকে বেশি লোভনীয়। আমার আজকের এই বিরিয়ানিটা কিন্তু যে যে খেয়েছে সবাই কিন্তু বলেছে যে এটার টেস্ট অনেক ভালো হয়েছে।
ফার্স্ট টাইম যেহেতু আমি রান্না করেছি, সবার কাছে এটা অনেক ভালো লেগেছিল আর অনেক প্রশংসনীয় ছিল। সো বন্ধুরা, আমার বিরিয়ানি রেসিপিটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।